হ্যালো বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। প্লিজ সবাই দেখো, স্কিপ করো না। এই আলুটা চেনো? এটাকে সুগার ফ্রি আলু বলে। এখানে বাট একদম যে বাদামি আলু যে হয়, বাদামি আলুর মতনই খুব টেস্টি হয়, মানে একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়। তো এটা নিয়েছিলাম, একটু পেয়েছিলাম বলে, তো খেতে ভালো লাগে। তো হঠাৎ করে জানতে পারলাম বান্ধবী আসবে, মানে এসে থাকবে আজকে। তো তাই জন্য একটু অ্যারেঞ্জমেন্ট করছি। শুধু চিকেন করবো, কারণ একটা ছোট্ট বেবি আছে, সে খুব চিকেন পছন্দ করে। তো মাশরুম দিয়েই বানাবো, আর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো ও এসে গেছে, তো তাই জন্য রান্না করছি। ও এলে না আমার না অনেকটা মানে ঝামেলা মুক্ত থাকি, বলো তো কেন? আদার্স অন্য কাজগুলো না ওই করে দেয়। অন্য কাজগুলো বলতে ধরো ওই যে বসে বসে না কাজ করছে, আর ওটা ওর মেয়ে আর ছেলে আমার বসে আছে, আর ওদেরকে আমি রান্না করছি। তো ধরো কেটে বেছে দেওয়া বলো, ধুয়ে দেওয়া বলো, তারপরে ধরো যে কাজগুলো মোট কথা করতে গেলে রান্নার থেকে বেরিয়ে যেতে হয়, সেই কাজগুলো আমার কিন্তু ও আসলে অবশ্যই করতে হয় না। সে একটু গোছা গাছা করে দেওয়া হোক, কিছু মুছে ঘষে দেওয়া হোক, তো এটা আমি ছেড়েছিলাম একদিন, ওদের ডিমান্ড ছিল, তাই জন্য সেটাই কিন্তু বানিয়েছিলাম। কারণ ওরা বলেছিল মাশরুম দিয়ে খাবে, তো আমি তা আলুটাও কেটে নিয়েছি, পরে দিয়ে দেবো আলু কয়েকটা, কারণ এই আলুটা খুব টেস্টি হয়। আমি চাই যে সবাই, অল্পই নিয়েছি, সবাই মিলে খায়। তো যাই হোক, সিম্পলভাবে যতটা কষানো যায় মানে কষিয়ে নেবো এটা এইভাবে ধীরে ধীরে, যাতে করে এইভাবে এই তেলে তেলে সব কিছু সেদ্ধ হয়ে যায়। আর অ্যাকচুয়ালি হুম হুম এই মাংসটা না খেতে না দুর্দান্ত লাগে। তোমরা হয়তো খাও কি না জানি না, একবার খেয়ে দেখতে পারো, কিন্তু সত্যি বলছি মানে খুব সুন্দর হয়, টেস্টি হয়। তো যতটা সম্ভব আমি এই তেলে ধীরে ধীরে কষিয়ে নেবো, পরে সামান্য একটু জল দিয়ে জাল করবো। তো এই নুনটা আমি একটু পরে দিয়ে দিলাম। যেরকম ডিমান্ড থাকে ওরা কিন্তু আমার পাশে বসে আছে, আমি গল্প করছি আবার রান্নাও করছি। হ্যাঁ, যেহেতু মোবাইলে কাজ করি বলে বান্ধবীতে বেশি চাপ আমাকে দিচ্ছিলো না, আমাকে বলছিলো তুই তোর মতো করে কর, আমি বাকি কাজগুলো করে দিচ্ছি। তো টুক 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 করে কিন্তু অনেক কাজই করে দিয়েছে। তো সেগুলো সবটা না, অল্প একটু শেয়ার করবো তোমার সাথে অবশ্যই। আর আমি খুব ভয়ে ভয়ে রান্না করছিলাম, কারণ কালারটা হচ্ছিলো ফ্যাকাশে, তো সেটাতে পরে আমি একটু রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম। এবার ঝাল হয়ে গেলে তো আর বাচ্চা মানুষ প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, ম্যানেজ করে নিয়েছি, সেরকম একটা ঝাল হয়নি। তো আমি ভাবলাম যে ভিডিওটা বানাবো, তোমাদের সাথে একটু শেয়ার করবো না। তো এই যে রান্নাও করছিলাম, সবটা শেয়ারও করছিলাম। আর পরের দিনে আমার বান্ধবী কিন্তু অনেক অনেক কাজ করে দিয়েছে, তো সেটা কিন্তু একটু শেয়ার করছি। দেখো, ও ডাইনিং টেবিল পরিষ্কার করে দিয়েছে, কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছে, তারপরে গিয়ে তোমার ফ্রিজ ঠিক যা হয় তো ওগুলো সব মোটামুটি একটু পরিষ্কার করে দিয়েছে। তো ও আসলে আমার খুব হেল্প হয়। তো যাই হোক, দেখো পাশে থেকো সবাই। চলো টাটা।